European club ফুটবলে সম্ভাব্য সব ট্রফি জিতেছেন পর্তুগালের তারকা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো। ক্যারিয়ারের এই পর্যায়ে রীতিমতো ট্রফি আর পুরস্কারের বন্যা বইয়েছেন এই ফুটবলার। কিন্তু ইউরোপীয় ক্লাব ছেড়ে যাওয়ার পর শিরোপা খরা কাটছে না এই আল নাসর তারকার। সৌদি ক্লাবটির হয়ে এখন পর্যন্ত তেরোটি টুর্নামেন্ট খেললেও শিরোপা জেতা হয়নি সিআর সেভেনের। দু হাজার তেইশ সালে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে সৌদি ক্লাব আল নাসরে পাড়ি জমান রোনালদো। তার পথ ধরেই সেখানে গিয়েছেন করিম বেনজেমা, নেইমারদের মতো বড় তারকাও। বেশ কয়েকটি ট্রফিও জিতেছেন তারা। তবে আল নাসরের হয়ে তিনটি সৌদি লীগ, চারটি কিংস কাপ, চারটি সুপার কাপ ও দুইটি এএফসি চ্যাম্পিয়ন্স লিগ থেকে খালি হাতে ফিরেছেন রোনালদো। সবশেষে সৌদি কিংস কাপে রাউন্ড অফ সিক্সটিন থেকেই বিদায় নিল ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসর। দশ জনের ইত্তিহাদের কাছে দুই এক গোলে হেরে আরও একবার শিরোপার স্বপ্নভঙ্গ হল সিআর সেভেনের। হারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে দলের ছবি দিয়ে এই পর্তুগিজ তারকা বার্তা দিয়েছেন শিক্ষা নিয়ে একসাথে সামনের দিকে এগিয়ে যাওয়ার। কয়েকদিন আগেও বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে নয়শো পঞ্চাশ গোলের অনন্য কীর্তি গড়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ক্যারিয়ারে তিনি জিতেছেন পাঁচটি ব্যালন ডি'অর, ঝুলিতে আছে পুস্কাস অ্যাওয়ার্ড, ফিফা the বেস্টের মতো পুরস্কারও। তবে আল নাসরের জার্সিতে মেজর কোনো ট্রফি জয়ের আক্ষেপ থেকেই গেল সময়ের সেরা এই তারকার।